হ্যালো বন্ধুরা, CiviltekZone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা জানব বেজের রড কিভাবে বিছাতে হয়, কোন দিকে বিছাতে হয়। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। একটি সাইটে বিভিন্ন সাইজের base থাকতে পারে। আমরা জানি বেজের লং ডিরেকশন বরাবর টেনসাইল স্ট্রেংথ বেশি হয়ে থাকে এবং শর্ট ডিরেকশন বরাবর টেনসাইল স্ট্রেংথ কম হয়ে থাকে। আর এজন্য লং ডিরেকশন বরাবর টেনসাইল স্ট্রেংথ বেশি হওয়ার কারণে আমাদের বটম রড বা মেইন রড লং ডিরেকশন বরাবর বিছাতে হবে। মনে করুন আমাদের একটি বেজের সাইজ দশ ফিট বাই সাত ফিট, তাহলে অবশ্যই আমাদের বটম রডটি দশ ফিট বরাবর বসাতে হবে এবং বাইন্ডার রডটি সাত ফিট বরাবর বসাতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়িং অনুযায়ী আমরা আমাদের বেজের রডগুলো বিছিয়ে নিয়েছি এবং সেগুলো সঠিকভাবে বিছানো হয়েছে কিনা সেটা আমরা চেক করে নিচ্ছি এবং সংখ্যায় ঠিক আছে কিনা সেটাও আমরা দেখে নিচ্ছি। বেজের রডে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে মাটাম রাখতে হবে। প্যাডেস্টাল কলামের ক্ষেত্রে অবশ্যই কলামের টাইগুলো চার ইঞ্চি পরপর বাঁধতে হবে। বেজের রড চেক দেওয়া হয়ে গেলে আমাদের আরও কিছু বিষয় খেয়াল করতে হবে, যেমন বেজে ক্লিয়ার কভার ঠিকমতো দেওয়া হয়েছে কিনা, বেজের রডের মাটামগুলো পর্যাপ্ত পরিমাণে আছে কিনা, রডের সংখ্যা সঠিক আছে কিনা, কলামের যে মাটাম সে মাটাম পর্যাপ্ত আছে কিনা, এগুলো অবশ্যই আমাদের ভালোভাবে লক্ষ্য করতে হবে। আমরা জানি মাটির সংস্পর্শে যে কোনো আরসিসি কাজে অবশ্যই তিন ইঞ্চি ব্লক ইউজ করতে হবে। রড চেক হয়ে গেলে ঢালাইয়ের আগে অবশ্যই আমাদের সাইডে ব্যবহৃত মালামালগুলো সঠিক আছে কিনা, গুণগত মান ঠিক আছে কিনা সেগুলো ভালোভাবে খেয়াল রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইটে পাথর এবং মোটাবালি রাখা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব, সেই অপেক্ষায় সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।